আমাদের বিভিন্ন দিন একটা বিশেষ দিন হিসাবে পালিত হয়। জাতিসংঘ উনিশশো সাতাশি সালের সাতই ডিসেম্বর এই আগামী যে ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক দিবস হিসেবে পালিত হবে এটা ঘোষণা করেছিল। সেই হিসাবে আমরা আমাদের বড় সাহেবের নির্দেশে আমরা শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ একটা বিশেষ র্যালি ও পথসভার আয়োজন করেছিলাম। আমি যুব সমাজের কাছে এই বার্তাই দিতে চাই, যুব সমাজ আমাদের দেশের ভবিষ্যৎ, তারা যাতে বিপথে চলে না যায় সেই জন্য আমরা যুব সমাজকে এই মাদক বিরোধী দিবসের জন্য প্রচারে আহ্বান জানিয়েছি। এবং আমার সাথে দুজনা আছে বিশেষ ভাই, এই দুজনা এক সময় মাদক আসক্ত ছিল, তারা আবার স্বাভাবিক জীবনে পদার্পণ করেছে। এটা দেখে আমার খুব ভালো লাগছে। আমিও যারা এই মাদক আসক্ত আছে তাদেরকে বলবো তারা যেন স্বাভাবিক জীবনে পদার্পণ করে। আর আমরা ট্রাফিক পুলিশ, আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্নভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে মাদক আসক্তর জন্য, মদ খাওয়ার জন্য। আমরা চাইবো যেন কেউ মাদক আসক্ত হয়ে গাড়ি না চালায় এবং তারা স্বাভাবিক জীবনে পদার্পণ করে।
আশেপাশের প্রত্যেকটা অঞ্চলে যারা মাদকাসক্ত রয়েছে তাদের একটাই বিষয় বলতে চাই, আমিও একটা সময় ড্রাগ অ্যাডিক্ট বা মাদকাসক্ত ছিলাম। আমিও কিছু পদক্ষেপ বা প্রসেসের মধ্যে দিয়ে, যেমন বিভিন্ন ছোট ছোট রিহ্যাবিলিটেশন সেন্টারগুলো রয়েছে বা প্রশাসন রয়েছে, তারা যেভাবে আমাদের সাহায্য করছে বিভিন্ন রিহ্যাবিলিটেশন সেন্টারগুলোকে, সেখানে আমাদের মতন ড্রাগ অ্যাডিক্টসরা গিয়ে সুস্থ হচ্ছে ধীরে ধীরে। তারা যখন সুস্থ পথে চলছে, আমি আজকের দিনে অনেক দিন ধরে নেশামুক্ত রয়েছি। আমি চাই আমাকে যেমন কয়েকটা মানুষ বা প্রশাসন যেভাবে হাত ধরে তুলে আমাকে সুস্থ হতে সাহায্য করেছে, সেইভাবে ঠিক আমিও ধীরে ধীরে প্রত্যেকের হাত একটা এক করে তুলে ধরতে আমাদের সাথে এখনও যারা রয়েছে পেশেন্ট হিসাবে তাদেরকে আমরা সাহায্য করছি, মোটিভেশন দিচ্ছি, কেন তারা নেশামুক্ত থাকবে, কেন ভালো থাকবে। যে নেশা করে আমাদের পরিবারের সাথে আমাদের একটা সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো, আমরা বিভিন্ন ডিপ্রেশনে ভুগতাম, ডিপ্রেশনগুলোকে আমরা নেশা দিয়ে ওভারকাম করার চেষ্টা করতাম, কিন্তু ধীরে ধীরে আমরা বিভিন্ন সুইসাইড অ্যাটাম, বিভিন্ন খারাপ পথের দিকে আমরা এগোচ্ছিলাম। বাইক অ্যাক্সিডেন্ট করছে, আমার নিজস্ব অনেক বন্ধুরা বাইক নেশা করে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি চাই নেশা না করে একটা সুস্থ জীবন নিজেকে বাঁচার, নিজে লিড করার, ও আমি চাই আমার হাত ধরেও আরও দু একটা মানুষ যাতে তাদের আমি বাঁচাতে পারি, এটা আমার প্রতিজ্ঞার। আজকের দিনটা মানে ড্রাগস বিরোধী দিবস, তো শান্তিপুর থানার যে প্রচেষ্টা যে আমরা তার মধ্যে দিয়ে আজকের এই র্যালির মাধ্যম দিয়ে প্রচার করতে চাই যে আমরা আজকের দিন থেকে পুরো পৃথিবীবাসী নেশামুক্ত থাকবো। আমরা প্রত্যেকে চেষ্টা করব আমাদের এই বার্তার মধ্যে দিয়ে যাতে প্রত্যেকটা মানুষ সচেতন হয়, আমরা যাতে নেশামুক্ত থাকতে পারি, এই বার্তা নিয়ে আমরা এগোবো।
আপনার নাম?
আমার নাম সঞ্চয়ন পাত্র।
রানাঘাট পুলিশ জেলা এবং শান্তিপুর ট্রাফিক পুলিশের উদ্যোগে আজকে যে মানুষের মধ্যে যে সচেতনতা যে ফেরানোর জন্য আজকে যে র্যালি আমাদের ওসি ট্রাফিক রয়েছেন দীপকবাবু, তিনি অনুষ্ঠিত করেছেন। তো আমরা আগামী দিনে প্রত্যেকটা মানুষের কাছে এই বার্তাই দিতে চাই যে মানুষ নেশাগ্রস্ত অবস্থায় বাইক চালানোর পক্ষে ফলে আমরা প্রচুর অ্যাক্সিডেন্ট দেখতে পাই, তো তার ফলে দিনে দিনে এটা বাড়তে চলেছে। তো এই দিক থেকে মানুষ যাতে তার স্বাভাবিক জীবনে ফিরে আসে, সেই কারণে আমরা একটা কথাই প্রত্যেকের মধ্যে বলতে চাই, প্রত্যেকে আপনারা নেশামুক্ত সমাজ গড়ে তুলুন এবং যাতে যারা নেশা আসক্ত রয়েছে তারা যাতে সেই সমস্ত নেশাগ্রস্ত জীবন থেকে স্বাভাবিক জীবনে ফিরতে পারে, সেটা আমরা সকলে মিলে উদ্যোগ নেব। এবং আজকে এখানে যে ভাই সব্যসাচী, এও আমাকে মাঝে একদিন ফোন করেছিল যে দাদা তার একটা নেশামুক্ত কেন্দ্র চলে, সে আমাকে বলেছিল দাদা তো যদি কেউ এরকম থাকে আমাকে অবশ্যই জানাবে, বা আমরা এইটা মানুষকে সাধারণভাবে সাধারণ জীবনযাপনে ফিরিয়ে আনার জন্য আমরা এটা চালু করেছি। তো তাকেও খুব ধন্যবাদ জানাই এইরকম একটা ভালো উদ্যোগ নেওয়ার জন্য। আর আগামী দিনে আমরা এই রকম সচেতনমূলক প্রচার মানুষের মধ্যে আরও পৌঁছে দেব, যাতে মানুষ নেশামুক্ত ভাবে এবং নিজে নেশামুক্ত হতে পারে এবং আগামী দিনে সমাজকে নেশামুক্ত করতে পারে।
নাম পরিচয়।
তাপস ঘোষ, উপপ্রধান, বেলঘরিয়া এক নং গ্রাম পঞ্চায়েত।